চারিদিকে চলছে ঢালিউড কিং শাকিব খানের তুফানের ঝড়, যেটি কুরবানির ঈদে মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে। তুফানের তুফানি পরিবেশের মধ্যেই তৈরি হয়েছে নতুন গুঞ্জন। নতুন সিনেমায় শুটিং করতে যাচ্ছেন শাকিব খান। ঘনিষ্ঠ সূত্র বরাত দিয়েছে দেশের সংবাদ মাধ্যমে জানাচ্ছে নতুন সিনেমাটির নাম বরবাদ। আরও চমকপ্রদ খবর হচ্ছে, ছবিটিতে অভিনয় করতে দেখা যাবে শাকিবের প্রিয়তমা সিনেমার অভিনেত্রী ইধিকা পালকে। সিনেমাটি নাকি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাকিব ইধিকাকে নিয়ে বরবাদ শিরোনামে আসন্ন এই সিনেমা হতে যাচ্ছে পরিচালকের প্রথম সিনেমা। সূত্রগুলোর দাবি, চলতি বছরের সেপ্টেম্বর থেকে ভারতে শুরু হবে বরবাদের শুটিং। শাকিব ইধিকা ছাড়াও সিনেমাটিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মিশা সওদাগরকে। তবে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি নন। বরং বরবাদ চলচ্চিত্রের অন্যতম প্রযোজক মাস্টার কমিউনিকেশন। দু হাজার তেইশ সালে ঈদে মুক্তি পায় তরুণ নির্মাতা হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। ছবিটিতে শাকিব খানের সঙ্গে ছিলেন ঢালিউডের নায়িকা ইধিকা পাল। এই সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে অভিনেত্রীর। প্রথম সিনেমাতে জনপ্রিয়তার তুঙ্গে ওঠেন শাকিব ইধিকা জুটি। বর্তমানে বাংলাদেশে কবি নামে একটি সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করছে এই অভিনেত্রী।